বেকার যুবক যুবতীদের কথা মাথায় রেখে এই রাজ্যের সরকার আমার কর্মদিশা নামে একটি দুর্দান্ত প্রকল্প চালু করলো। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীদের ট্রেনিং দিয়ে তাদেরকে যোগ্য করে তোলা হবে এবং দেওয়া হবে হচ্ছে কর্মের দিশা। আমার কর্ম দিশা এই যে নতুন প্রকল্প লঞ্চ করেছে রাজ্যের সরকার, এই প্রকল্পের সুবিধা কি কি, কিভাবে এই প্রকল্প সুবিধা নেবেন, আবেদন করবেন কিভাবে, এই নিয়েই হচ্ছে আমাদের এই আজকের প্রতিবেদন। পশ্চিমবঙ্গ সরকারের যে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দপ্তর এবং দক্ষতা উন্নয়ন দপ্তর রয়েছে, তাদের উদ্যোগেই কিন্তু এই আমার কর্ম দিশা প্রকল্প এই রাজ্যে চালু হয়েছে। আমার কর্ম দিশার কি উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করবেন, যারা সেই সমস্ত ছেলে মেয়েদেরকে একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হবে। বড় বড় সংস্থাতে ট্রেনিং এর ব্যবস্থা করে দেওয়া হবে। যে প্রতিষ্ঠানে যেমন কাজের প্রয়োজন সেই অনুযায়ী ট্রেনিং দিয়ে তাদেরকে দক্ষ করে তোলা হবে, দক্ষ কর্মী করে তোলা হবে। সেই ট্রেনিং এর ব্যবস্থা করা হবে এই প্রকল্পের মাধ্যমে। পরিষ্কারভাবে একথার উল্লেখ আছে। পলিটেকনিক সহ আইটিআই যে সমস্ত কলেজগুলি রয়েছে কারিগরি প্রশিক্ষণ দপ্তরের আওতায়, যারা এই অ্যাপসে নাম নথিভুক্ত করবেন তারাও কিন্তু এই সমস্ত জায়গাগুলোতেও তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে কিন্তু দক্ষ করে তোলা হবে। অ্যাপস ওয়েবের মাধ্যমে পরামর্শ দেওয়া হবে যে প্রতিষ্ঠানে যে কাজ, যেমন যে প্রতিষ্ঠানে যেমন কাজের দরকার, যারা এই মোবাইল অ্যাপসের মাধ্যমে বা ওয়েবে বা যারা কর্মের দিশা এই প্রকল্পে নাম নথিভুক্ত করবেন তাদেরকে পরামর্শ দেওয়া হবে যে এই প্রতিষ্ঠানে এই ধরনের কাজের জন্য এই লোক নিয়োগ হচ্ছে, তার নামের সুপারিশ তারা সেই প্রতিষ্ঠানে করবে। এই সামগ্রিক হচ্ছে এই হচ্ছে ভাবনা, সেই ভাবনা থেকেই কিন্তু আমার কর্মের দিশা যে প্রকল্প, সেই প্রকল্প চালু হয়েছে। কারণ গ্রামের বেকার যুবক যুবতীরা অনেক সময় বিভ্রান্ত হয়, বিশেষ করে এই যে বহুজাতিক যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে কিভাবে লোক নিয়োগ হয় সেটা তারা বুঝতে পারে না, জানে না, এবং দক্ষ কর্মী নিয়োগ হয় এই সমস্ত প্রতিষ্ঠানে। ফলে একটা অদক্ষ কর্মীর থেকে দক্ষ কর্মীর ডিমান্ড বেশি থাকে প্রতিষ্ঠানে, সেই জন্য কর্মীদেরকে দক্ষ করে তোলা হবে এবং প্রতিষ্ঠানের যে অনুযায়ী প্রয়োজন অনুযায়ী তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করা হবে এই প্রকল্পের মাধ্যমে। 45 থেকে মানে 15 থেকে 45 বছর বয়সী পশ্চিমবঙ্গে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন, একটা সুবিধা নিতে পারেন এই প্রকল্পের।
এই প্রকল্প কিন্তু এই যে এই সময় দুয়ারে সরকার হচ্ছে, 30শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার হবে। দুয়ারে সরকারেও কিন্তু এই নতুন যে প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে আমার কর্মদিশা প্রকল্প, সেটা কিন্তু তার কিন্তু আবেদন পত্র পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে আবেদনপত্র ফিল আপ করতে পারেন। কিন্তু যদি না করেন, দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে যদি না পান, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এই প্রকল্পের একটা অ্যাপ আছে বা ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। amarkarmadisha.w.gov.in, amarkarmadisha.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করবেন। ফলে এই যে উৎকর্ষ বাংলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যখনই গুগলসে সার্চ করবেন আপনারা যে amar karma.w.gov.in, তখন কিন্তু আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। সেই পেজে আপনাদেরকে প্রথমেই মোবাইল নাম্বারটি, একটা বৈধ মোবাইল নাম্বার, সেই বৈধ মোবাইল নাম্বার দিতে হবে আর ডেট অফ বার্থ দিতে হবে। 15 বছরের নিচে যারা আছে আবেদন করলে কিন্তু নেবে না, 15 বছরের ঊর্ধ্বে হতে হবে। ফলে যখনই জন্ম তারিখ দেবেন, জন্ম তারিখ দিয়ে সাবমিট করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে। এই ওটিপি দিয়ে যখনই আপনারা সাবমিট করবেন, তখন আপনাদের সামনে এই আমার কর্মদিশা যে প্রকল্প, যে নাম নথিভুক্ত হওয়ার যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। সেখানে নাম, মধ্য নাম এবং পদবি, যোগ্যতা, ধর্ম, আধার নাম্বার, শ্রেণী, লিঙ্গ, পিনকোড নাম্বার, জেলা, গ্রামের নাম, জব কার্ড যাদের আছে সেই জব কার্ডের নাম্বার, জব কার্ড, দক্ষতা বৃদ্ধির যদি প্রশিক্ষণ নিয়ে থাকেন আগে কোথা থেকে, সেই প্রশিক্ষণের সার্টিফিকেট, পরিবারের আয় কত, পরিবারে কতজন সদস্য আছে, যোগ্যতা কি, অর্থনৈতিক অবস্থা বর্তমানে কিরূপ আছে, আপনি বিশেষভাবে সক্ষম কিনা, এই সমস্ত কিছু, অর্থাৎ একটা ইমেল আইডি, বৈধ ইমেল আইডি থাকতে হবে, দিয়ে আপনাদের কিন্তু সাবমিট করতে হবে এই আমার কল্প। এটা মোবাইল থেকেও করতে পারেন এবং ডেস্কটপ থেকেও করতে পারেন, ল্যাপটপ থেকেও করতে পারেন। মোবাইল থেকে করাও অনেক সোজা একটা, একদম বাংলায় পরিষ্কার করে কিন্তু এই ফর্ম লেখা আছে। আর এই প্রকল্প সম্বন্ধে যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে চারটি মোবাইল নাম্বার এখানে আছে, 03323403597, 03323403598, একই রেখে 99 এবং 92, মানে একই সেম নাম্বার 033234035, এটা রেখে দিয়ে 197 দিয়ে কল করতে পারেন, 98 দিয়ে কল করতে পারেন, 99 দিয়ে কল করতে পারেন, 92 দিয়ে কল করতে পারেন। এই চারটি নম্বরে কিন্তু আপনারা ফোন করে এর বিস্তারিত তথ্য কিন্তু আপনারা জেনে নিতে পারেন। আমরা কিন্তু এই চারটি ফোন নাম্বারই কিন্তু দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার যে নতুন প্রকল্প এই রাজ্যের ছেলে মেয়েদের কথা চিন্তা করে বাস্তবায়িত করেছে, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।